আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও এবং নতুন থ্রি পিস নিয়ে টু পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের টু পিসটি হলো বেবি পিঙ্ক কালারের। এটা হলো জামার সামনের পার্ট এবং এখন যেটা দেখছেন সেটা হলো জামার হাতা। তো দুই কালার সুতা দিয়ে আমি এই জামাটা কমপ্লিট করেছি। আর জামার সামনের পাটের নিচের প্যানেলে মুক্তাপুতি দিয়ে কাজ করা আছে। আর এটা হলো জামার পেছনের পাট। এটা হলো ওড়না। ওড়নাটার চারপাশে পাইপেন দেওয়া হয়েছে সিদ্ধ জলপাই কালার দিয়ে এবং দুই মাথার প্যানেলের মধ্যে কাজ করা হয়েছে। তো হালকা পাতলা কাজ দিয়ে মোটামুটি নর্মাল একটি থ্রি-পিস টু পিস বানানো হয়েছে। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল, সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।